লাউয়ের সবজি বা লাউয়ের রেসিপি তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার এই পদ্ধতিতে একবার এই লাউয়ের সবজি বানিয়ে দেখো। যারা লাউ খেতে পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের জন্য যে লাউয়ের রেসিপি নিয়ে এসেছি সেটা একদমই ইউনিক আর একদমই নতুন ধরনের। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের লম্বা লাউ, আর এতটা লাউ লাগবে না, এই লাউটা থেকে আমরা হাফ লাউ কেটে নেব। তো লাউটা আমি প্রথমে গোটাই ধুয়ে নিয়ে এসেছি। তো চলো লাউটা এইভাবে হাফ করে কেটে নিই, আর হাফটা আমি রেখে দেব। তো মাথার দিকটাই ব্যবহার করব। এবার লাউটাকে ছুলে নেব। তো এইভাবে লাউটাকে ছুলে নিতে হবে। আর এই লম্বা লাউটা চার পিস করে তারপরে ডুমো ডুমো করে পিস করে কাটবো। তো তোমরা যে কোনো লাউ এখানে ব্যবহার করতে পারো, তবে হ্যাঁ, লাউয়ের সাইড মানে পিসগুলো একটু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তো চলো লাউটা আমি কেটে নিয়ে এসেছি। আর দেখো লাউয়ের কাটাটা দেখো খুব বেশি ছোটও হয়নি আবার খুব বেশি বড়ও হয়নি, দেখতেই পাচ্ছ একদম ডুমো ডুমো করে মিডিয়ামে কেটেছি। আর এইভাবে আমি একটু এটাকে সাজিয়ে দিচ্ছি যাতে এটা দেখতে ভালো লাগে, আর কিছুই না, এটা একদমই অপশনাল, মানে আমি তো ক্যামেরা করছি সেজন্যই একটু সাজিয়ে দিচ্ছি। তো এই লাউয়ের মধ্যে আমরা দেব অড়হর ডাল। আর এই ডালটা আমি আগে থেকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে জল শুদ্ধ ভিজাইনি, জাস্ট ধুয়ে রেখেছিলাম মোটামুটি পনেরো মিনিটের মতন। আর এখানে আমি দেব একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এটাকে একটু এভাবে সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার আর বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নতুনত্ব রেসিপি বানাতে সাহায্য করে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর। এটা একটা বড় সাইজের টমেটো ছিল, সেটাকে আমি হাফ করে কেটে নিয়েছি। এবার আমি একটা গাজরকে লম্বা করে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এই গাজর একদমই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা গাজর বদলে অন্য সবজিও দিতে পারো, বা এর থেকে একটু বেশি সবজিও দিতে পারো। এবার আমি এখানে চার পাঁচটা কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল।
তো তেলটাকে এইভাবে আমি থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে সর্ষের তেলটা অবশ্যই ইউজ করতে হবে, তবে রেসিপিটা টেস্টি লাগবে। সর্ষের তেলের বদলে তোমরা এখানে ঘিও ইউজ করতে পারো, তবে সর্ষের তেল দিলে খেতে বেশি ভালো হয়। এবার হাত দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে মেখে নেব। আর এই যে হাত দিয়ে মাখছি, এতে কিন্তু রেসিপির টেস্টটা মানে খুবই ভালো লাগবে, সেজন্য অবশ্যই এভাবে একটু হাত দিয়ে মেখে নেবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো আর যদি এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলো এটাকে ভালো করে হাত দিয়ে মেখে এবার এটাকে আমি দশ মিনিটের মতন রেখে দেব। তারপরে দশ মিনিট পর এটাকে রান্না করব। আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, আর তার মধ্যে সব জিনিসগুলোকে ঢেলে দেব। কুকারের মধ্যে সব দিয়ে দিচ্ছি, ভালো করে থালাটা মুছে। এবার এখানে দিয়ে দেব দেড় কাপ জল। তো একটা গ্লাসের মাপ করে আমি দেড় কাপ এখানে জল দিচ্ছি। আর থালাটা ধুয়ে আর একটু এখানে জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব জিনিসগুলো জলের সাথে মিশিয়ে নেব। এবার কুকারে ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি চারটে সিটি দেব, যাতে ডালটা আর সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো আমি চারটে সিটি এখানে দিয়ে নিয়েছি, আর প্রেশারটা বেরিয়ে গেছে, একটু হালকা প্রেশার ছিল, তো আমি খুলে দিলাম এটাকে। আর দেখো ডাল আর সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডাল একদমই গলে গেছে, আর সবজিগুলো গোটা থাকলেও খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি চাও এটাকে এইভাবে ম্যাশ করে দিতে পারো বা এইভাবে গোটাও রাখতে পারো। তো আমি এটাকে এইভাবে গোটাই রাখবো, একদম ম্যাশ করে দেবো না, কেননা এটা যখন ঠান্ডা হবে এই ডালটা তখন আরও ঘন হয়ে যাবে, আর ম্যাশ করে দিলে খুব বেশি ঘন হয়ে যাবে। আর এরকম গোটা গোটা থাকলে খেতেও ভালো লাগবে। তো চলো এই ডালটাকে একটু তড়কা দিয়ে নিই। তো এর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়েছি গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এক চামচের মতন। আমি এখানে তেল ইউজ করছি, তোমরা এর বদলে ঘিও ইউজ করতে পারো। তেলটা পুরোপুরি এইরকম যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা পরিমাণ জিরে, কিছুটা পরিমাণ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা আর একটু রসুনকে আমি থেতো করে নিয়েছি। মোটামুটি দশ বারোটা কোয়া রসুনকে থেতো করে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে এই জিনিসগুলোকে ভেজে নেব।
তো রসুনটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর রসুনটার কালারটাও লাল হয়ে যাবে। দেখো ঠিক এরকম। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো গ্যাস অফ করে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, তবে ডালের কালারটা একদম দারুণ আসবে এতে। তো ভালো করে লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু এ সময় একদম অফ আছে। এবার এই ডালের মধ্যে এই তড়কাটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার আস এসেছে লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য, আর দেখো দেখতেও কত সুন্দর লাগছে। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিলে ডাল ডালের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো ধনে পাতাটা ভালো করে আবার ডালের সাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। বাস, সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর আমাদের তড়কা ডাল একদমই রেডি খাওয়ার জন্য। এটাকে তোমরা তড়কা ডালও বলতে পারো বা এটাকে সবজি ডালও বলতে পারো। তো চলো ডাল আমাদের একদম রেডি খাওয়ার জন্য। আর এটাকে তোমরা রুটি, পরোটা, রাইস যে কোনোর সাথে পরিবেশন করতে পারো। খেতে এতই টেস্টি যে বাটি বাটি ডাল তোমরা এমনিই খেয়ে ফেলবে। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।